ওরে আল্লাহ রে, এই যে প্রায় দুইশো থেকে তিনশো বছর পর আমি নামতে চলেছি কালারি ম্যাপে। তো কালারি ম্যাপে ওরে বাবারে, মহির পথ দিয়ে আমার আমার সামনে দিয়ে একটা এনিমি চলে গেল। তো এই এনিমিটার আমি কি করতে পারবো আমি করতে পারতেছি না, কিন্তু হাতে কোনো বন্দুক নাই। ধরো সামনে একটা ফ্রি কিল পাবো, এই কি রে ই নাই। তো হেডলা হেডলা হে হে ওরে ওরে মারিস না, ওরে ভাই পারফেক্ট টাইমে গোলাল ফেলাইছে। এখন আর দুই কি তিন এসপি আছে, এমনি তো আমার বাঁচার কোনো লাইনই দেখতেছি না। তো দেখ বাউন্টিটা গেল নিচে। এখন আমার একটু বুদ্ধি হেঁটে গেলে তবে, কারণ এমনি একটা টুক্কা লাগলে আর আশেপাশে কিন্তু এনিমি সাই গোষ্ঠী ধরে আমার পোদ মারার জন্য বসে রয়েছে। তো এখান থেকে আমি লাভটা দিয়ে চলে আসলাম, আর ওখানে সামপুনিটা সারিয়া দিয়ে আসলাম, কারণ সারিয়ে দেওয়ার কারণ আছে রে ভাই। এ রে রে এনে একটা এনিমি, ও এর দ্বারা সম্ভবত বন্দুক নেই, আল্লাহ বাঁচাইছে। তো এখন আমার দ্বারা মূল লক্ষ্য থাকবে বাউন্টিটা ক্লেম করা। তো বাউন্টিটা এই সাইডে সম্ভবত, তো বাউন্টিটা পেয়ে গেলাম, বাউন্টি থেকে একটা গোলাল পেয়ে গেলাম। তো এখান থেকে একটু ভাই মেডকিটটা করে করে নিতে হবে, এনে বসেই করি ভাই, আমার হাতে একদমই সময় কম। আর এখন এনিমিদের সেটা ভাঙা মাইর দেওয়ার জন্য আমি পুরোপুরিভাবে প্রস্তুত আছি। তো এই ধরো এনি এই এটা কি, ও ভাই হেড লেগে গেছে। তো আগে ডাউনটারে মারবো কি রে, এই জায়গা আবার দেখ উকাং ডাউন, উকাং বা বার হয়ে যেত, উকাংটা একটু পিটিনটা দিতাম। তো এম ফোর ওয়ান দিয়ে এখান থেকে ও ভাই আমি পেয়ে গেছি এমপি ফাইভ। ধরো এনে একটা এনিমি, তো এখান থেকে যাই হইতে এবার আমার দিকে রাশ দেবে। এই এই উখান্ডা হেড, উখান্ডা হেড পোদ মেরে দিলাম, হেড মেরে এনিমির। তো এনিমিটা এখন পোদ মারা খেয়ে কুড়ায় রয়েছে। তো এই কিরে মা আর একটা দ্যাত বুদ্ধা মানে দ্যাত বাড়া। তো এটা এই এনিমিটার মারা আমার জন্য ইজি ছিল, কিন্তু আমি মারতে পারলাম না। এটাই আমার মনে একটা বিশাল ক্ষোভ থেকে গেল, কিন্তু ক্ষোভ হলে আর কিছু করার নাই। ধরা দাঁড়াবার একটা এনিমি নামতেছে, ওই ধর এনিমিটা নামছে, তো এটা নামে এনে লুট করবো, তো একটু লুট করতে দিলাম। তো এই জায়গাতে এম ফোর হান্ড্রেডটা সেটটা মাজা ভাঙ্গা হেড হেড দিয়ে ফেলাই দিলাম। তো এইখান থেকে মানে ধারে বারে কিন্তু আমার দ্বারা একটা এনিমি হাঁটার শব্দ আমি পাচ্ছি, কিন্তু এনিমিটা কোন জায়গায় এটা আমি বুঝতে পারতেছি না। এটা আমার বোঝা মানে আগে সেটা কাউন্টই করে নিতে হবে। তো এইখান থেকে আমি নিয়ে নিলাম দুইশো টাকা, কিন্তু দুইশো টাকা কিন্তু কী হবে আমি কোথায় না, কিন্তু এই জায়গায় হুক গান দিয়ে হো হুগা বরাবর টান দিয়ে আমি দিলাম একটা লাভ। তো লাভ দিয়ে এইখান থেকে ভালোই ভালোই ভালো ভালোই লুট পাবো, কিন্তু লুটটা বড় কথা না। এম দেখ এই তোমার হুগা হু হো মানে কুটা কুটা দিয়ে বাঁধা, এই কুটা বন্দুকটা কিন্তু ভালো। বর্তমানে কুটা আন্দোলন চলতেছে, সেই হিসেবে কুটা মানে কুটা বন্দুকটা কিন্তু সেই। তো আমি ব্যাটম্যানের মতো চলে আসলাম আবার এই সাইডে, কিন্তু এই সাইডে মনে হয় না যে আমি খুব বেশি একটা এনিমি পাবো। আর এনিমি যদি পাই পাইও তাহলে পিছন মাইরে লাল করে দেবো, একটু শিওর তো। তো আমাদের আছে ইউএমপি, ইউএমপির কিন্তু ইভো স্কিনটা আমাদের আছে। তো এখানে আমি জানি যে সামনে দুইটা এনিমি আছে, কারণ একটু আগে তারা ঠাসাঠাসি হচ্ছিলো আর সিপাই যা ধরা খাইছে, এরকম কিছু একটাই হবে। তো এই জায়গা এ রে এ কি দরকার ভাই এবার কি ওরে একটা গুলি লাগতে যায় কত বছর সময় লাগে। এনিমি ভাই পারফেক্ট সময় গোলাল লাগছে, সেই সময় একবার লাগছে। তো এখান থেকে আমি ক্যারেক্টার স্কিলের সঠিক ব্যবহারটা করলাম। এই যে আমি কিন্তু এনতে বাইসে আসতে পারলাম। এটা কিন্তু অনেকে পারবে না গাইস, কারণ সবাই তো আর আমার মতো টিপস অ্যান্ড ট্রিক দেয় না। তো তোমাদের টিপস অ্যান্ড ট্রিক পেতে গেলে অবশ্যই অবশ্যই কী করতে হবে, পোদমারা খেতে হবে, না মানে ভালো কিছু শিখতে হবে গাইস, ভালো কিছু না শিখলে তো আমরা কিছু করতে পারবো না। তো এখান থেকে আমি মেডকিট করে একটা এনিমি কিন্তু উপরের দিকে আছে, তো আমি কি করলাম এই আউটসাইডে চলে আসলাম। আউটসাইডে আসার পর লগেন মূল খেলাটা তোমাকে দেখতে হবে, কারণ না দেখলে তো কিছুই শিখতে পারবো না। তো আউট আউটে এখন এই যে আমরা এই সাইডে চলে আসলাম। এখন এখন দাঁড়াও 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 দাঁড়াও। তো এই যে একটা এনিমি, তো এটার একটু খাটাই খুটাই মারলাম, ওপি লেভেলের হেড লাগছে, কিন্তু এখানে আমি একটা গোলাল ফেলাই দিয়ে বিটুকের স্টাইলে গোলালটা ফেলাইছি। আর আমি কিন্তু একটু আগে বিটুকের গেম প্লে দেখে এসেছি, তো সেই হিসেবে কিন্তু আমার গেম প্লে হওয়া উচিত আগুন। তো ওই জায়গায় একটা রিভাইভ দিয়ে দেবে না, দাঁড়াও। তো রিভাইভ দেওয়াটা বড় কথা না, রিভাইভ দেওয়ার পর আমরা আবার ডাউন করবো না সেটাও বড় কথা না, কিন্তু এইখান থেকে আমরা মেডকিটটা করে নিলাম। সে কিন্তু পাই গেল দ্বিতীয় জীবন, মানে দ্বিতীয় জীবন দিয়ে যে আমাকে কটটুক জ্বালানি দেবে না আল্লাহ জানে। তার ইয়ে তার সাথে তো তার টিমমেট রয়েছে না, টিমমেট মিমমেট দেওয়ার টাইম নাই, কিন্তু যে একবার লাইফ পায় ক্রিকেটেও কিন্তু যে একবার লাইফ পায় সে কিন্তু একদম ফাটাই ফেলায়। কিন্তু এই কদ্দূর ক্ষেত্রে তার তো এর মনে হয় সম্ভবত হিল নাই, তো একটু আরে গুলি লাগি নাই দাদা এ কি রে তুই উপরে যাবে ভাবছিলাম, তো সে আবার ব্যাক করে আবার পিছনে তোমার সামনে তোমার ঠাসা খাতি খাতি জীবন শেষ আমার। এই যে আবার প্রায় কতদিন পর নামে যাচ্ছি নেক্সটের ম্যাপে। তো নেক্সটের ম্যাপে অনেক দিন যাবতে আমি নামি না, তো এখানে নামা মাত্র আমি পেয়ে গেলাম স্নাইপার। তো এই সামনে দুইটা তিনটে এনিমি, একটা এনিমি তো দেখছি, এটা মারার আগে আমার মনে করে গান নিতে পারে, গান পারলে তো ওর গোষ্ঠী আমি গান পালি ওর গোষ্ঠী আমি কিছু করার নাই, কারণ ভাই এ প্রতিবার যদি নাইমনি এরমের এক দুই একটু বাইসে যাই, বাইসে যাওয়ার পর যদি পিটেনটা দিই, এই পিটেনটা দিলে তো আল্লাহ সহ্য করবে না। তার চেয়ে একটা ভালো কাজ হয় গেম টেম খেলাই আমরা সাইডে দিই, বুঝছো? আর আমারে দেখা যাবে মানে আমার আর কমেন্ট করে না যে গাইজ আসো, আসলে কেউই করে না, কিন্তু নিজে নিজে করে সান্ত্বনা নিই আর কি।